আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে নিচের দিকে একটি পদ রয়েছে বন প্রহরী অর্থাৎ ফরেস্ট গার্ড 17তম গ্রেডের, যেখানে শূন্যপদ ছিল 286টি। এই পদের পরীক্ষা সংক্রান্ত আপডেট পাওয়া গিয়েছে। আপনারা যারা এই পদে আবেদন করেছিলেন তাদের মোবাইল নম্বরে ইতিমধ্যে SMS আসা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফরেস্ট গার্ডের যে অ্যাডমিট কার্ডের অপশনটি, এখনও যাদের মোবাইল নম্বরে SMS যায়নি অপেক্ষা করুন, আপনারা SMSটি পেয়ে যাবেন। এবং SMSটি পাওয়ার পরে আপনারা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। তো বিগত বছরগুলোতেও এই পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই বছর কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করার পর আপনারা দেখতে পাবেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ফরেস্ট গার্ডের যে অ্যাডমিট কার্ড। ফরেস্ট গার্ডের আপনারা বিভিন্ন জেলা থেকে আবেদন করেছিলেন। তো ফরেস্ট গার্ডের যে প্রবেশপত্র আপনারা দেখতে পাচ্ছেন, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 এপ্রিল অর্থাৎ 25 এপ্রিল শুক্রবার সকাল 10:30 থেকে 11:30, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রথমে MCQ, পরবর্তীতে লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে মৌখিকভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা পরীক্ষার কেন্দ্র দেখে নেবেন। তো এখানে যেহেতু অনেক বড় একটি শূন্যপদ রয়েছে, তো বিগত বছরগুলোতে যে পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই প্রশ্ন দেখব আমরা, তার পরবর্তীতে আবার পুনরায় এখানে ফিরে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফরেস্ট গার্ডের 2022 সালের প্রশ্নটি। এটি লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং পরবর্তীতে এটি হচ্ছে ঢাকার ফরেস্ট গার্ড বনপ্রহরী, এটিও লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো যেহেতু এবার অনেক বড় একটি শূন্যপদ, তো কর্তৃপক্ষের এখানে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য আলাদা প্রবেশপত্র ইস্যু করা হবে না, বাছাই পরীক্ষার প্রবেশপত্র লিখিত ও মৌখিক পরীক্ষায় ব্যবহার করতে হবে। তো যেহেতু এটি বাছাই পরীক্ষা, সেহেতু এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনাদের সঙ্গে নিতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় আপনারা যত্ন করে রেখে দিবেন। এবং আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আবেদন করেছেন তাদের সব পরীক্ষাই ঢাকায় অনুষ্ঠিত হবে।